প্রশ্নটা খুব সোজা। একজন রাজ্যের শাসক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, সাংসদ প্রকাশ্য রাজনৈতিক কর্মসূচিতে যাচ্ছেন, কোনো নির্বাচন এখনও ঘোষণা হয়নি, তবুও তার হেলিকপ্টার ওড়ানোর অনুমতি কেন আটকে যায়? এটা কি কাকতালীয় নাকি পরিকল্পিত? আর যদি পরিকল্পিত হয়, তাহলে কার স্বার্থে, কার নির্দেশে আর কাদের ভয়ে? বীরভূমের সভা ছিল তৃণমূল কংগ্রেসের নতুন রাজনৈতিক অভিযানের তৃতীয় ধাপ, নাম আবার জিতবে বাংলা। এই কর্মসূচি শুধু মিছিল বা ভাষণের ধারাবাহিকতা নয়, এটা 2026-এর আগে ঘরে ঘরে পৌঁছনোর কৌশল। প্রথম দিন বারুইপুর, দ্বিতীয় দিন আলিপুরদুয়ার, দু জায়গাতেই ভিড়, সাড়া, রাজনৈতিক বার্তা স্পষ্ট। সাধারণ মানুষের উপস্থিতি আর মাঠের প্রতিক্রিয়া বুঝিয়ে দিচ্ছিল, এই ক্যাম্পেইন শুধু দলীয় কর্মীদের জন্য নয়, ভোটারদের মনেও ঢুকছে। ঠিক সেই জায়গাতেই প্রশ্ন ওঠে, এই গতি কি কারোর কাছে অস্বস্তির কারণ হয়ে উঠেছে? বীরভূমের দিন সকালে যা ঘটল, সেটাকে শুধু প্রশাসনিক জটিলতা বলে উড়িয়ে দেওয়া যায় না। বেহালা থেকে বীরভূম হেলিকপ্টার ফ্লাইটের অনুমতি সকাল 11টার মধ্যে দেওয়ার কথা ছিল, কিন্তু সেই অনুমতি দেওয়া হলো না। কেন? কে নিল এই সিদ্ধান্ত? ডিজিসিএ কি নিজে থেকেই এই ঝুঁকি নিল, নাকি কোথাও থেকে সবুজ সংকেত এলো না বলেই ফাইল আটকে থাকল? নির্বাচন এখনো ঘোষণা হয়নি, আচারবিধি নেই, তাহলে ঠিক কোন নিয়মে এই বাধা? এখানেই রাজনৈতিক প্রশ্নটা ধারালো হয়ে ওঠে, কারণ এই অনুমতি না পাওয়ার অর্থ একটাই, কর্মসূচি ভেস্তে দেওয়ার চেষ্টা। 5 ঘন্টার গাড়ি যাত্রা মানে সভায় পৌঁছনো বিকেলের শেষ প্রান্তে, জনতার হতাশা, সংগঠনের ক্ষতি। এটা কি শুধুই সময়ের হিসেব, নাকি রাজনৈতিক ক্ষতি করার হিসেব? আর ঠিক তখনই ঘটে যায় আরেকটা ঘটনা, যা গোটা রাজনীতির মানচিত্রে নতুন দাগ টেনে দেয়। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সঙ্গে যোগাযোগ এবং সেখান থেকে হেলিকপ্টার পাঠানো। 2 ঘন্টা দেরি হলেও সভা হলো, মানুষ অপেক্ষা করল, আর মঞ্চ থেকে স্পষ্ট ভাষায় বলা হলো, এই বাধা কনস্পিরেসি। এখানে থামুন, একটু ভাবুন। এক রাজ্যের শাসক দলের নেতাকে আরেক রাজ্যের মুখ্যমন্ত্রী সাহায্য করছেন যাতে একটি রাজনৈতিক সভা করা যায়। এটা কি শুধু ব্যক্তিগত সম্পর্কের গল্প, নাকি ইন্ডিয়া জোটের ভেতরে বাড়তে থাকা পারস্পরিক সমর্থনের প্রকাশ? আর এর উল্টো দিকে কারা দাঁড়িয়ে? বিজেপি, আর সেই সঙ্গে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে ওঠা প্রশ্ন। কমিশন কি শুধু নিয়ম মানছে, নাকি নিয়মের আড়ালে রাজনৈতিক বার্তা দিচ্ছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় বীরভূমের মঞ্চ থেকে যা বললেন, সেটা শুধু আবেগ নয়, সেটা কৌশল। তিনি বললেন, এখনও নির্বাচন ঘোষণা হয়নি, তবুও তার হেলিকপ্টার আটকে দেওয়া হলো। তিনি বললেন, জেদ যদি ওদের হয়, জেদ তার 10 গুণ তার। এই বক্তব্যের ভেতরে শুধু চ্যালেঞ্জ নয়, একটা রাজনৈতিক ইঙ্গিত আছে, আমি থামব না। প্রশ্নটা এখানেই, এই থামাতে চাওয়ার চেষ্টা কি আরও বাড়বে? আর যদি বাড়ে, তাহলে তার মূল্য কে দেবে? গণতন্ত্র না প্রশাসনিক বিশ্বাসযোগ্যতা?
এই ক্যাম্পেনের আগের 2 দিনের দিকে তাকালেই বোঝা যায় কেন এই অস্বস্তি। বারুইপুরে এসআইআর নিয়ে সরাসরি নির্বাচন কমিশনের ভূমিকা প্রশ্নের মুখে তোলা, মৃত ঘোষিত ভোটারদের সামনে আনা, এটা নিছক নাটক নয়, এটা অভিযোগ। আলিপুরদুয়ারে চা শ্রমিকদের প্রসঙ্গ তুলে ধরে কেন্দ্রের নীতির বিপরীতে রাজ্য সরকারের অবস্থান, এটাও কেবল ভাষণ নয়, এটা রাজনৈতিক তুলনা। একের পর এক এমন স্টেপ কি কোথাও গিয়ে কারোর হিসেব ওলটপালট করে দিচ্ছে? এখন প্রশ্নটা নাম ধরে করতে হয়। বিজেপি কি সত্যিই ভয় পাচ্ছে যে আবার জিতবে বাংলা কর্মসূচি 2026-এর আগে তৃণমূলকে নতুন করে সংগঠিত করে ফেলবে? নির্বাচন কমিশন কি এই ভয়ের বাইরে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিচ্ছে, নাকি তার ওপর অদৃশ্য চাপ কাজ করছে? আর ডিজিসিএ, তারা কি শুধু টেকনিক্যাল ফাইল দেখছে, নাকি রাজনৈতিক বাস্তবতাও তাদের সিদ্ধান্তকে প্রভাবিত করছে? এই ঘটনার আরেকটা দিক আছে, যেটা উপেক্ষা করা যায় না। তৃণমূল কংগ্রেস চাইলে 2024-এর ফল দেখিয়ে নিশ্চিন্তে বসে থাকতে পারত, কিন্তু তারা সেটা করছে না। ডায়মন্ড হারবারে সেবাশ্রয়, নন্দীগ্রামে নতুন কর্মসূচির প্রস্তুতি, এই সবই দেখাচ্ছে দলটা মাঠে নামছে, মানুষের কাছে যাচ্ছে। ঠিক সেই জায়গাতেই বাধা এলে প্রশ্ন ওঠে, এই বাধা কি রাজনৈতিক প্রতিযোগিতার স্বাভাবিক অংশ, নাকি প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার? দর্শকদের জন্য প্রশ্নটা সোজা করে রাখি। যদি আজ একজন শাসক দলের নেতার সভা আটকে দেওয়া যায়, কাল বিরোধীর ক্ষেত্রেও কি একই নিয়ম চলবে, নাকি নিয়ম বদলাবে ক্ষমতার অঙ্কে? নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে যে আস্থা, সেটা কি এমন ঘটনার পর অটুট থাকে? আর বিজেপি যদি সত্যিই আত্মবিশ্বাসী হয়, তাহলে প্রতিপক্ষের সভা আটকে লাভটা কোথায়? এই ঘটনার প্রভাব শুধু বীরভূম বা পশ্চিমবঙ্গে সীমাবদ্ধ নয়, এটা গোটা দেশের রাজনীতিতে বার্তা পাঠায়। ইন্ডিয়া জোটের ভেতরে সংহতি বাড়ছে, আর অন্যদিকে প্রশাসনিক সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন বাড়ছে। এই দুই স্রোত যেখানে গিয়ে মিলবে, সেখানেই 2026-এর রাজনীতির রূপরেখা তৈরি হবে। সবশেষে খোলা প্রশ্ন রেখেই শেষ করি। আজ যে অনুমতি আটকালো, কাল কি ভাষণ থামানোর চেষ্টা হবে? আর সেই চেষ্টা যদি আরও বাড়ে, তাহলে সাধারণ মানুষের বিশ্বাস কোন দিকে যাবে? ক্ষমতার দিকে, না প্রশ্ন তোলার অধিকারের দিকে? সিদ্ধান্ত আপনার।
Please subscribe the Daily News YouTube channel and like this video, share your opinion. Thank you.